আর্থিকভাবে অনেক বেশি লাভজনক হওয়ায় উচ্চ ফলনশীল কুল চাষে আগ্রহ বেড়েছে UTTAR DINAJPUR জেলার কালিয়াগঞ্জের কৃষকদের। এক দশক আগেও উত্তরবঙ্গের সর্বত্রই গৃহস্থ বাড়ির আনাচে কানাচে দেশি কুল এবং নারকেলি কুল গাছের দেখা মিলত। কিন্তু কৃষি ব্যবস্থার আধুনিকীকরণের সঙ্গেই বিবর্তনের ছোঁয়া লেগেছে কুল চাষে। আর্থিকভাবে লাভজনক এবং উঁচু পতিত জমিতে চাষ সম্ভব বলে এখন প্রথাগত চাষবাসের পাশাপাশি বহু কৃষক বাণিজ্যিকভাবে কুল চাষে আগ্রহী হয়েছেন। কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার অঞ্চলের বহু কৃষক এখন উচ্চ ফলনশীল কুল চাষের মাধ্যমে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠেছেন। আর এই সমস্ত কৃষকদের কারণেই বসন্তের আগমনের অনেক আগেই জানুয়ারির ভরা শীতের মধ্যেই কালিয়াগঞ্জের বাজারে মিলছে কুল। এই উচ্চ ফলনশীল কুল ছাড়াও আপেল কুল ও আঙ্গুর কুলেরও চাষ করা হচ্ছে কালিয়াগঞ্জে। এই বিষয়ে কৃষক বলাই দেব শর্মা জানান, এবছরও উচ্চ ফলনশীল কুলের চাষ বেশ ভালোই হয়েছে। এই কুল চাষ করে তিনি অনেক বেশি লাভবান হবেন বলেই আশাবাদী।
ও, ও, কুলের আহ, চাষ করছি।
কিসের চাষাবাদ করছেন? কেন অন্যান্য চাষাবাদ ছাড়া কুলের দিকে কেন গেলেন?
আর আর তো কুলের দিকে এদিকে লাভ টাভ বেশি নাকি, তার জন্য নাকি হেরি।
আচ্ছা, আহ, কিভাবে জানতে পারলেন কুল চাষে লাভ হয়?
আর আর না, আ- আমরা তো তার লোকগুলা করছিল একবার নদিয়া টদিয়া দেখি, আমরা মোবাইলে আমরা দেখি তো হেরি, এতে তার দেখে হেরি তো তার লোকগুলার মধ্যে তারপর আমরা শুনছিলাম হ্যাঁ এই, এ, অ- অ- প্রচুর নাকি লাভ হয়।
হ্যাঁ। আচ্ছা, এই যে গাছগুলো কোথা থেকে এনেছেন, সংগ্রহ করলেন কিভাবে?
আ, আ, নদিয়া থেকে অনলাইন থেকে।
অনলাইনে।
হুম।
কতগুলো জ- আহ, কতখানি জমিতে লাগিয়েছেন কতগুলো গাছ?
আ, আ, পঁচিশ কাটাতে হে- জমিতে লাগাইছি।
কতগুলো গাছ আছে?
একশো তিরিশটা মতো।
আচ্ছা, এই কত বছর বয়স গাছগুলো?
আর সামনেবার লাগাইছিলাম, হ্যাঁ, এ মোটামুটি এক বছর চলছে। চলছে।
এক বছর এত বড় বড় গাছ হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, এই যে গাছগুলোকে যত্ন নেন কিভাবে?
আর স- স- আ, আ, সার দিতে হয়, গোবর টোবর আরো বিষ টিস বা হেরি ডিএপি টিএপি দিয়ে।
আচ্ছা, এই যে কুলগুলো কিভাবে বিক্রি করেন?
আর, আ, আ, পাইকার আছে বাড়িতে, ওখানে তা বোরতলি না হলে হে শহরে ওখানেও তুলে তুলি দিয়ে ওখানে নিয়ে যাই।
নিয়ে যায়। এখানে কি কি প্রজাতির আহ, কুল আছে?
হুম। এ, আঙ্গুর, আপেল।
আচ্ছা, এই ধরনের কুল আছে।
হুম হুম। দুইটা।
আচ্ছা, কি দরে বিক্রি করেন?
ষাট টাকা থেকে সত্তর টাকা হুম।
কেজি। তো লাভ কেমন হয়েছিল গত বছর?
আর স- আর সামনেবার তো এক লাখ থেকে দুই লাখ টাকা বিক্রি করছিলাম।
এই জমি থেকেই?
হ্যাঁ হ্যাঁ।
তো লাভ হয়েছিল কতটা?
আর, আর সব কিছু তারপরে এগুলা গাছ টাছ দিয়ে তাও এক লাখ টাকা আমার লাভ হয়েছে।
লাভ হয়েছে।
হুম।
এইবার কি মনে করছেন?
আর আর তো তা- তবে এবার তো তা- স- সম্পূর্ণটাই লাভ এবার হবে আমার, এ- এ- খরচা নাই এবার আমার।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, News Today.